আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তো এই জন্য আপনাদের মাঝে চলে আসলাম। আর সবাইকে দেশ এবং দেশের বাহিরে যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদেরকে হচ্ছে মনের গভীর স্থল থেকে ঈদ মুবারক আবারও বললাম। কারণ হচ্ছে দীর্ঘদিনের পথ চলা হচ্ছে আপনাদের সাথে, একটি একটি করে ধাপে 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 আমাদের সময়গুলো পার করতেছি। দীর্ঘ বছর ধরেই আপনারা আমার সাথে, আমি একই পথে পথ চলতেছি, সেই পথের সঙ্গী আপনারাও হচ্ছেন। এই হলো বিষয়। তো দেখা গেল যে আমি যখন দুই হাজার ষোলো সাল দুই হাজার এগারো থেকে আসি, হয়তো বা তখন আপনারা আমাকে একটু মানে অল্প অল্প চিনেন। যখন দুই হাজার আঠেরো সালে আমার রাজাবাবুকে নিয়ে আসি, তখন আপনারা হয়তো বা সোশ্যাল মিডিয়াতে আমাকে একটু বেশিই চিনেন। তো দেখা গেল সেই সুবাদে সেই ছোট থেকে, বয়স খুব কম ছিল, সেই ছোট থেকে ছোট থেকেই আজকে হচ্ছে মানে এই দিন পর্যন্ত, আজকে দু হাজার চব্বিশ সালে চলে আসছি। তো এই জন্য আমি আপনাদেরকে আমার মানে খামার বিষয়ে, আমার রিলেটিভ যে বিষয়গুলো, আমার একমাত্র অধিকাংশ বিষয়ই থাকে হচ্ছে আমার খামার নিয়ে বা বিভিন্ন রোগবালাই নিয়ে, সেগুলো নিয়েই চলে আসি। তো এটা হচ্ছে আমাদের ঈদের দ্বিতীয় দিনের, সেটাকে বলা হয় বাসি ঈদ। সে বাসি ঈদে হচ্ছে আমরা মানে কি কাজ, এটাই হচ্ছে আমাদের ঈদের মানে কি বলবো সঙ্গতা এবং হচ্ছে সবাই। তো এখানে আব্বা ছিল, বোন ছিল, মানে মূলত হচ্ছে আমার কামলা নিছে। ও আরেক কথা, আমরা যদি যে কামলা বলি তাইলে আপনি বলেন আপু আপনিও তো একদিন মানে কি বলবো ই ছিলেন, সাধারণ ছিলেন, গরিব ছিলেন, সেখান থেকে উঠে আসছেন, কামলা কেন বলেন? আচ্ছা একটা মানুষ বলছে, আচ্ছা কামলা বলবো না তাকে আমি বলবোটা কি? আমাদের এদিকে মানিকগঞ্জ বাস স্ট্যান্ডের নিচে মানে যেই ধানের সিজনে লোক লোক আসে, তাদেরকে যা কি বলে, বলে যে আমি এখান থেকে ভাই নিতে আসছি, সেটা বলে। আপনি হয়তো বলেন বা আমরা জানি না এই বিষয়গুলা। তো কি বলে যে একজন জিজ্ঞেস করে কোথায় যাবা, কইবো এই তো দাও দাওমারি লাগছে, মানে কয়েকজন কামলান বার যাবো। বিষয়টা তো এমনই। তো সে কেন এইভাবে ছোট চোখে দেখে আমি এটা জানি না, কিন্তু এটা তো নর্মালি হচ্ছে এইভাবে বলে, এইভাবে বলে, এটাকেই হচ্ছে আপনার আমরা জানি। হ্যাঁ আচ্ছা বইনে, কামলারে কি কয় তুমি কি জানো কিছু? ধরো যে আমাকে বাড়িতে বা অন্য অন্য বাড়িতে লোক রাখবো, ধরো তোমার বাড়িতে তুমি ধান কাটবা বা তোমার বাড়িতে তুমি ঘাস কাটাইবে, রাখাল কয় না?
কামলা কয়, রাহাল কয়।
আমি কইছি কি যে মানে আমাদের মানে যে আমি রাখাল তাও সুন্দর শব্দ, মানুষ তো রাখাল তাও কয় না, কও কইতেছে কয় আপনি শুধু আপা আপনিও তো একদিন মানে আজকে টাকা পয়সা মালিক হয়েছেন দেখে অহংকার, আপনি কামলা কন, কামলারে কি কমু আমি জানি না।
হুম কামলারে কি কইব ভাই, কইব ভাই কইব
আচ্ছা বাইক লিখে চিনবো যদি আমি কই যে ওই ভাই ওই ভাই ওই ভাই ওই ভাই ওই ওই বাইরে নিয়ে যাবো, তাহলে উত্তর নিবো কেউ? যদি কই যে কামলা নিবো কয়েকজন আমার কামলারে দেখছো না, তাহলে চিনবো না।
কামলা নিমু বা দু একজন ইন লোক রাখছি, লোক রাখুন, লোক কইলে তো ওরা অন্য ক্ষেত্রে জায়গা, কামলাই তো কেন কামলার কামলা করবে না কি করবো?
মানুষের মানসিকতা দু একজন মানে লোক না, তাই না, কামলাই করা লাগবো। এটাই তো মানসিকতা মানুষের এত পরিমাণ আপনার ই হয়েছে যেটা আমি জানি না। আসলে সুন্দরভাবে যদি আমরা ভালো মানসিকতা নিয়ে বলি, কিছু কিছু অপদার্থ আছে যাদের হচ্ছে মানে মাথায় সমস্যা, তারা হচ্ছে জিনিসগুলোকে এইভাবে নিয়ে যায়। আর সে কি ভাবলো না ভাবলো আসলে ওইটাকে যদি আপনার মনে করে যদি পথ চলা হতো তাইলে হয়তো বা আজকের গন্তব্যে পৌঁছাতে পারতাম না। এটা হচ্ছে আমার মূলত কথা। যেমন ধরেন যে যে মানে ধান কাটার কথাটা বললাম, আবার ধরেন যে বাড়িতে রাখাল রাখুমো, এখন আমি যদি অনলাইনে ভিডিও দেই যে আমার খাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আপনাদের মাঝে একটি গাভী নিয়ে। সেটি হচ্ছে একটা মানে কি বলবো আর মানে একটা চমৎকার একটা গাভী। সেটা হচ্ছে এই তো দেখেন, ফুল বডি সাদা, আর বাচ্চার বয়স হচ্ছে আজকে তিন দিন।
তিন দিন ধরে বিয়াইছে।
বাচ্চাটাকে আমরা দেখাবো, বাচ্চাটা দেখলে আরো বেশি তাক লাগা যাবে। সেটা হচ্ছে এই তো বাচ্চা, বকনা বাচ্চা, তাও কিরে রূপসী, ও হচ্ছে রূপসী বাচ্চা, খুব ভালো মানের একটা বাচ্চা আসছে, তাও বকনা মাশাআল্লাহ। আর এই যে দেখেন, এই যে বড় হলে যে ভালো একটা বকনা হবে, এই যে দেখেন একদম সিজা বরাবরই অ্যাঙ্গেল। আর এটা যদি আমি বান তোলার কথা বলি, এই যে দেখেন উলানের চামড়া আর বানগুলাও তো আছে মাশাআল্লাহ বড় বড়।
নিয়েতে যা ওইসে
এই যে, আর এই যে পিছনের উলান যদি দেখাই একই রকম, কিন্তু আমি গোবর দেখে হাত না দিই, কিন্তু একদম সেম ঢিলা ঢালা। হ্যাঁ, এই তো এইদিকে। আর মানে যখন উষার আসে, বাটগুলা তো দেখছেন, এই যে যখন উষার আসে তখন হচ্ছে একদম মানে ই হয়ে যায়, কলার মতো হয়ে যায়। এই যে দেখেন। আর এই যে আমরা যদি গলার চামড়ার কথা বলি, এই যে দেখেন একদমই মানে এক কথাই গাভী যেটা ওর আগেই গাভী, উলান যখন আসে তখন তো আর বলা লাগবে না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই তো এরকম। আর বাচ্চার বয়স হচ্ছে আজকে তিন দিন। এটা হচ্ছে বিক্রি করবে। এই যে কন গেছে জান আপনার পোলায় ময়লে গেছে না?
ময়লে গরু কিনবে।
ও আব্বাই ফোন দিছিল আইতে, আমরা আবার আমি আবার আসছি, আবার হচ্ছে আসা হবে না, এর জন্যই হচ্ছে ভিডিওটা করে নিয়ে গেলাম। আর দামের বিষয়টা অবশ্যই সে বলে দিবে, নাম্বার দিয়ে দিব ডিসক্রিপশনে। আর বর্তমান কয় কেজি করে দুধ হইতেছে?
এ ন কেজি
নয় কেজি না? একবারই টান দেন না দুইবার?
একবারই রান্ধে, বাজার বেলার সময় আড়াই কেজি।
একবার না? ও এক, আচ্ছা। বর্তমান আপনার নয় কেজি করে দুধ বানাইতেছে। আর হচ্ছে এই যে মানে বাচ্চার বয়স তো কম, মানে আমাদের দিকে ওই যে আটটা বাজে বাজার, সেটাই।
আটটা
আর এটা দিয়ে বিয়ানি কটা?
কয়টা দেবা?
দুইটা না, শিংকে তো দুইটা উঠছে।
দুইটা।
এই যে আমি আপনাদের আরেকটা চিহ্ন দেখাই, এই দেখেন শিঙে দুইটা ভাঙা দিছে, কিন্তু এটার এটার বাচ্চা হচ্ছে মানে শিং হচ্ছে ওই যে আমার সাদা একটা গাভী ছিল না, আমার ওই সাদা গাভীটার হচ্ছে সেম ওই রকম। ওই যে যে গাভীটার মেয়ে ছিল সুন্দরী, ওই সুন্দরীর ওইটার সেম ইয়া। হ্যাঁ, এই দেখেন একদম ই চলে আসছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে হচ্ছে আমাদের প্রেগনেন্ট গরুর জন্য একটা পার্সেল যাবে। তো প্রেগনেন্ট গরুকে আসলে সঠিক পরিচর্যা না করলে সেটা ডেলিভারিতে বিভিন্ন প্রবলেম দেখা দিতে পারে এবং হচ্ছে গরুকে হচ্ছে কৃমিনাশক থেকে শুরু করে লিভার টনিক খাইয়ে তারপরে হচ্ছে দানাদার খাবার এবং কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণ, তারপরে হচ্ছে এগুলা এই সময়গুলাতে দিতে হবে। এটা প্রেগনেন্টের বয়স হচ্ছে সাত মাস। আমি কৃমিনাশক দিয়ে দিছি, সাথে হচ্ছে যে লিভার টনিকটাও দিয়ে দিছি, কারণ এগুলা খাওয়াইলে নর্মাল ডেলিভারি এবং হচ্ছে বাচ্চা সঠিক পরিমাণে পুষ্টি পাবে এবং ডেলিভারিতে কোনো ঝুঁকিপূর্ণ দেখা দিবে না। তো এটা হচ্ছে বিয়ানোর মানে তিন মাস, লাস্টে তিন মান্থ পর্যন্ত খাওয়াবেন, তাইলে হচ্ছে সঠিক রক্ত উৎপাদন হবে দেহে এবং হচ্ছে গরু হচ্ছে সঠিকভাবে পুষ্টি পাবে এবং হচ্ছে বাচ্চাটা কোনো মানে ওই যে বিভিন্ন জটিলতা থাকে, উঠে দাঁড়াইতে পারে না, উঠতে পারে না, এ করতে পারে না, হ্যাঁ এরকম বিভিন্ন সমস্যা দেখা দেয়, তা দিবে না। আর এগুলা হচ্ছে যদি গরুর যদি আপনার মানে ইয়া বের হয়, জরায়ু বের হয়, তাতেও কাজ করে এবং হচ্ছে ভিটামিন ভিটামিন মিনারেল হিসেবে কাজ করে এবং হচ্ছে এটা হচ্ছে শরীর যদি দুর্বল থাকে শারীরিকভাবে, মানে মাংস উৎপাদন কম থাকে, সেটাকেও পরিপূর্ণভাবে ইয়া করবে এটাই। এবং হচ্ছে গরুকে অবস্থা বুঝে তো ক্যালসিয়ামটা দিতেই হবে, হ্যাঁ। আর এই যেখানে মাল্টিমিনারেল দিয়ে দিছি, মানে সব কিছু মিলায় হচ্ছে গরুর জন্য মানে পর্যাপ্ত পরিমাণ দরকার এগুলা এবং হচ্ছে কাঁচা ঘাসের পাশাপাশি জিনিসগুলো খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে। এটাই বা কেন গরুকে খাওয়াবেন সেটা নিয়ে খুব সংক্ষিপ্তে শেষ করে দিলাম ভিডিওটি। যদি আপনাদের জানার কোনো ইয়া থাকে আমাকে বলবেন, আমি হচ্ছে পুরো বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। আর এটা কোন জেলায় যাবো জানো?
নীলফামারী।
নীলফামারিতে যাবে এটা। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।